বাংলাদেশ বিমানের বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটে বোমা রয়েছে এমন আতঙ্কে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সতর্কতা জারি করা হয়েছে। বুধবার সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে বিমানটি অবতরণ করার আগে হামলার হুমকি পায় বিমানবন্দর কর্তৃপক্ষ। জানা গেছে, বিজি তিনশো ছাপ্পান্ন নম্বর ফ্লাইটটি রোম থেকে ঢাকায় আসার পথে বিমান থেকে জানানো হয় ওই বিমানে কেউ বা কারা কোনো যাত্রী বোমা বিস্ফোরণের হুমকি দিয়েছে। এ অবস্থায় সকাল নয়টা পঁয়ত্রিশ মিনিটে বিমানটি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। অবতরণের পর বিমানটিতে নিরাপত্তা বেষ্টনীতে ঘিরে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এ বিষয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রধান নির্বাহী কামরুল ইসলাম বলেন, দুইশো পঞ্চাশ জন যাত্রী ও তেরো জন ক্রু নিয়ে ফ্লাইটটি নিরাপদে অবতরণ করেছে। সকল যাত্রীকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। তিনি জানান, বিমানে কোনো বোম থ্রেট আছে কিনা তা জানতে বোম ডিসপোজাল ইউনিট সহ যৌথ বাহিনী পাঠানো হয়েছে। বর্তমানে নিরাপত্তা কর্মীরা বিমানটি ঘিরে রেখেছে। প্রসঙ্গত, রোমের লিওনার্দো দা ভিঞ্চি বিমানবন্দর থেকে মঙ্গলবার স্থানীয় সময় রাত আটটায় বিমানটি রওনা হয়েছিল।